ওই মিয়া কাকাই গো,
তোমার কাকাই তো বাইরে গেছে।
জেনে মন চেনে যাক, আমাদের লাভ নাই। আমার 1000 টাকা লাগবো, 1000 টাকা দেন।
না না, তোমার কাকাই নিষেধ করে দিছে, তোমার কোনো টাকা পয়সা দেওয়া যাবে না।
দোপ মিয়া কি কন, এই সম্পত্তি সম্পত্তি যা আছে এটি সব আমার বাপের আছিল, আমার কাকা এটি লইছে। আমার বাপে মরছে, এলা আমার বাপের টাকা কে আমি খামু না, হ্যাঁ খাইবো? আমার টাকা দিব না, কার টাকা দিব?
ভাই, সম্পত্তি যার মন চায় তার হোক, হেড আমার দেয়া লাভ নাই। তোমার কাকায় টাকা দিতে না করছে, আমি দিতে পারবো না।
টাকা পয়সা দিতেন না, দিয়েন না। আজকে গিয়ে কাকারে কমু আমার সম্পত্তির ভাগ দেন, আমি বেশি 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 টাকা নিবো, আমি 1000 টাকা নিবো। হ্যাঁ মিয়া, আপনার এনে কি কাম?
আরে ভাই, এটা দোকান, দোকানে মানুষ কি লেগে আহে? কাজ করাইতে হয়, কাজ করাইতে আইছি আমি।
কাজ করাবেন তো কি কাজ করাবেন এটা আমারে কোন আপনি?
আরে ভাই, আমার কম্পিউটারটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আর অন হয় না, এর জন্য ঠিক করাইতে আসছিলাম।
আচ্ছা আমি এটা ঠিক করে দিতে পারবো, কিন্তু 1000 টাকা লাগবো।
আচ্ছা ভাই, সমস্যা নাই, টাকা 1000ই দিব, আপনি ঠিক করে দেন।
ঠিক আছে ভাই, আমি ঠিক করে দিতেছি। আসল টাকা একটু বেশি লাগতো বুঝছেন, কিন্তু আমার এখন 1000 টাকা দরকার তো, এর লেগে আমি আপনারটা এমনি ঠিক করে দিতেছি 1000 টাকা দিয়া।
ঠিক আছে।
এই ভাই, এটা তো কি পাথর ভরে আনছেন মিয়া, এত বাড়ি কে?
আরে ভাই, পাথর ঢুকামুখে, আগের কালের পিছু তো আমার দাদা রেখে গেছিল।
<laughs> ঠিকই আছে ভাই, দাদা বাবা সম্পত্তি ছাড়বেন না বুঝেন নাই, নাহলে আমার মতন অবস্থা হবে পরে আপনার। আচ্ছা এটা কি সমস্যা হয়েছে এটা একটু কোন তো আমার একটু দেখি।
ধরো মিয়া, কি সমস্যা আমি যদি জানতাম আপনার কাছে নিয়ে আইতাম মিয়া।
না ভাই এটা সমস্যা না, আমি তো সমস্যা বার করে লিছি। এটা হচ্ছে একটু ময়লা হয়ে গেছে, এটা একটু ওয়াশ করা লাগবে, ওয়াশ করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শালার এমন ওয়াশ করে দিব কাস্টমার খুশি হয়ে 1000 জায়গায় 2000 টাকা দিব। আমার কাকায় কোনো কাম হই পারে না, কাস্টমার থুইয়া গেছে গা বাইরে, স্কাই আলোক খালি সম্পত্তি মম্পত্তি সব চাই লইলাম।
ভাই, এটা আপনি কি করলেন? মাদারবোর্ড দিয়ে পুরো পানিতে চুবাই নিয়ে আইলেন, মাদারবোর্ড কি কেউ পানিতে ভিজায়?
মিয়া মিস্ত্রি আমি না আপনি?
আপনি?
তাহলে আপনি এত কথা কন কিল্লিগা? কাম করতেছি খালি দেখেন। আর যে কোনো জিনিস কাজ করার আগে ধুয়ে লইতে হয়, ওয়াশ করে লইতে হয়, নাহলে কি জিনিস ঠিক হয় মিয়া?
ঠিক আছে।
কাকা, ওই কাকা, তুমি কই?
ওই বেটা চিল্লাইস খারা, কিসে আমার ক কাকাই নাই।
আমি বিয়া করবো, আমি বিয়া করবো। কাকা কো?
আবার এনে চিল্লাইতে খারা, কাকা এলে কি তোর এনে বিয়া দিয়ে দিব? আরে বিয়া করবি তুই? চেন লাগা আগে বিয়া করতে আইছে, ওই যে নিচে চেন লাগা বোকাচোদা।
আরে চেনটা কি হইব? আমি বিয়া করতে লইছে, আর বেটা কো কি বিয়া করান যায়? আমি বেডি বিয়া করবো।
চপ বেটা, কি কষ্ট কাগজ দোকানের মধ্যে কাস্টমার। আচ্ছা এক কাম কর, আমার 1000 টাকা দে, তোর বিয়ের ব্যাপারে আমি বাসায় কথা কম নেই।
ও, তুমি কি আমার বলদ ভাবছো? তোমার 1000 টাকা দিলে তো তুমি আমার বউ লইয়া বাইকে যাবে গা।
তুমি বিয়ে করবা, বউরে খাওয়াইবা কি? কাম হিক দইব না? তুমি একটা কাম করো, আমার 1000 টাকা দাও, এই যে এই ভাইয়ের এই কম্পিউটারটা, ঠিক আছে, এটা একটু জোড়া দাও, জোড়া দিয়ে বাইরে বুঝাও তো ভাই তোমার 1000 টাকা দিব। ওই যে বাইরে জিগাও নাইলে।
হ্যাঁ, কাম তো আমার হিগেই লাগবো। ভাই, আপনার কম্পিউটারটা ঠিক করলে কি 1000 টাকা দিবেন?
আরে ভাই, আপনারা তো অনেক কথা কন, একবার না কইছি টাকা দিমু, কাম করেন আগে।
এটা আবার জিগান লাগে? টাকা দে।
এলো।
চালু দে, তোর কামটা দেখা দিয়া যায়।
আরে তোর কাম দেওয়া লাগবো না, আমি পারি।
তুই কেমনে পারস? এই যে এ তারটা এনে ঢুকাই দিবি।
আমি পারি, আমি বিয়ে করবো না, আমি কাকার লগে কাম শিখছি।
এটা এটা দিয়া হেরে টাকা লো।
আচ্ছা ঠিক আছে।
হাই রে, গরম পড়ছে। এই পাবেল, কিরে? বাপরে, তুই দোকানে আইছিলি কে?
আরে কাকে এমনি।
এই কিরে, দৌড় দিলি কে? এই, তুই দৌড় দিলি কে? এই পাবেল, দোকানে আইছিল কে? কি করছে তুই? এই বলো দে, লাইন this না, লাইন this না। আইছিল কেন রে? কাকা ভাই না বলো দে, করতেছে কি? এই বলো, কি করছ? বাপরে।